এবার পুজোয় Sodepur-এর ভূতের রাজা আপনাদের জন্য নিয়ে চলে আসলো অসাধারণ সমস্ত বাঙালি খাবার দাবার, যেখানে বিশাল বড় বাঙালি সমস্ত থালি তো থাকছেই, তার সঙ্গে আলাকাটেও থাকছে খাবারের মেলা। আর এখানে গিয়ে আমরা প্রথমেই এখান থেকে ট্রাই করেছিলাম এই কচুরিটা। দেখছেন লুচির মতন কেমন ফুলকো, আর ভেতরে স্টাফিং একেবারে ভর্তি রয়েছে। এটার সঙ্গে যেটা মাস্ট ট্রাই আইটেম সেটা হচ্ছে ভূতের পোড়া কালো খাসির মাংস। আর এই মাংসটা কেমন নরম তুলতুলে দেখুন, আলতো করে টানতেই হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর তার সঙ্গে এইরকম লুচি, লুচির সঙ্গে এরকম মাটন কষা না চিকেন কষা, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তার সঙ্গে রয়েছে চিতল মাছের মুইঠা ভাজা, যেটা চিতল মাছকে একেবারে পেস্ট করে তৈরি করা হয়েছে। আর তার সঙ্গে ছিল কিন্তু একটা ডিপও, সেই ডিপে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এইখানে পুজোর সময় ভূতের রাজার যে থালিগুলো থাকছে সেগুলো কিন্তু বিশাল বড় থালি, যে থালিতে থাকছে প্রচুর রকমের আইটেম। আর এই থালি থেকে প্রথমেই আমি ট্রাই করলাম এই কচুরিটা। কচুরির মধ্যে একেবারে পুর ভর্তি। আর এই কচুরির সঙ্গে খাওয়ার জন্য এর সঙ্গে ছিল ভাজা মশলার আলুর দম। কচুরির সঙ্গে ভাজা মশলার আলুর দম না নারকেল দিয়ে ছোলার ডাল, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই আলুর দমের গ্রেভিটা দেখুন, আর তার সঙ্গে নরম তুলতুলে একেবারে আলু, সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ফিশ ফ্রাই। ভেতরে দেখতে পাচ্ছেন ফিশের পরিমাণ যথেষ্ট রয়েছে, ওপরের কোটিংটা একেবারেই পাতলা। দিলাম একটা কামড় বসিয়ে। আর এরপরে আলাকার্ট থেকে ট্রাই করেছিলাম এই চিংড়ি কাটলেটটা। ভেতরে একটা ভালো পরিমাণে চিংড়ি রয়েছে, ওপরের কোটিংটা একেবারেই কুরকুরে এবং মুড়মুড়ে, আর তার সঙ্গে কাসন্দির একটা ডিপ দেওয়া হয়েছিল। আর এখানে কিন্তু আলাকার্টের প্রচুর রকমের লোভনীয় খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। এরপরে থালি থেকে যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে গরম গরম ভাত আর মাছের মাথা দিয়ে ডাল। মাছের মাথা দিয়ে ডাল, তাতে যদি এরকম মাছের মাথা পাওয়া যায় তাহলে কিন্তু খাবারটা একেবারে জমেই যাবে। প্রথমে আমি একটু মাছের মাথা খেয়ে নিলাম, আর তারপরে গরম ভাতের সঙ্গে ডালটা মেখে নিয়ে খেয়ে নিলাম। মাছের মাথা দিয়ে ডালের সঙ্গে কিন্তু আমার লেবু ততটা ভালো লাগে না। আর তার সঙ্গে ছিল বেশ কয়েক রকমের ভাজা, সেই ভাজাগুলো খেয়ে নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে welcome drinks. এখানে গন্ধরাজ ঘোল থেকে আরম্ভ করে আমপান্না, আমের শরবত রয়েছে, কিন্তু প্রচুর রকমের অপশান। আর তারপরে এটার গ্রেভিটা দেখুন, আলু পটলের একটা তরকারি হয়েছিল, এইটা তো আমার জাস্ট এখনও মুখে লেগে রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে আলু পটল আর তার সঙ্গে এই হালকা ঝাল ঝাল একটা গ্রেভি ছিল। আর এটা এতটাই সুস্বাদু যে একেবারে আঙুল চেটে খাওয়ার মতন। আর এটা খেয়ে নিয়ে নেক্সট একটা পটল নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে ছিল ভেটকি পাতুরি। এই কলা পাতার ঘুমটা সরাতেই ভেতর দিয়ে ভেটকি পাতুরিটা বেরিয়ে আসলো, দেখুন, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। তার সঙ্গে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর এই চিংড়ি মাছের মালাইকারির গ্রেভিটা দেখেছেন? ও হো হো, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে চিংড়ি মাছ আমার অতটা পছন্দ নয়, কিন্তু তবুও খেয়ে নিলাম। আর এই পুজোর সময় ভূতের রাজা Sodepur-এ গেলে এই সমস্ত থালি থেকে আরম্ভ করে আলাকার্টের প্রচুর রকমের খাবারের মেলা পেয়ে যাবেন আপনারা। আর এই ভূতের রাজা Sodepur-এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এরপরে যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ইলিশ মাছটা। ইলিশ মাছটার সাইজটাও কিন্তু মন্দ নয়। আর আপনারা জানেন যে ইলিশ মাছ দেখে আমি নিজেকে আটকে রাখতে পারি না, তাই দিলাম একটা সোজা কামড় বসিয়ে। আর তার সঙ্গে কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে বাসন্তী পোলাও আর এই মাটন কষা। মাটন কষাটা একদম রবিবারে বাঙালি বাড়ির মাটন কষার মতন হয়েছিল। হালকা মিষ্টি মিষ্টি পোলাওয়ের সঙ্গে জাস্ট এক ঘর কম্বিনেশন হচ্ছিল। আর এই মাটনটা কিন্তু ভালো ওয়েল কুকড হয়েছিল, আলতো করে কামড় দিতেই একেবারে হাড় থেকে ছেড়ে বেরিয়ে চলে আসলো। আর বাঙালির শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো হবে না, এটা তো হতেই পারে না। চাটনি, পাঁপড়, মিষ্টি এবং তার সঙ্গে ছিল কিন্তু মাটির খুঁড়িতে করে দই। এই সমস্ত লোভনীয় খাবার খেতে অবশ্যই ঘুরে আসুন ভূতের রাজা Sodepur outlet থেকে। আর এই ভিডিওটা যারা যারা Sodepur থেকে দেখছেন, কমেন্ট বক্সে একবার I love Sodepur লিখে দেবেন। আর এর ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, অনেক সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এরকম নিচে বসেও চাইলে আপনারা খেতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।